আসসালামু আলাইকুম। আজকে থাকবে আপনাদের জন্য অফার প্রাইসে খাস পর্দাশীল আছিয়া বোরকা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আজকের ভিডিওতে আমাদের লাইভ ভিডিওতে এই আছিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, সেমভাবে আপনারাও আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে আছিয়া বোরকা সেটের রেডি জিলবাবের পোর্শনটা, যেটার ফ্রন্ট সাইডে আপনি দুইটা পার্ট পাবেন। এখানে সাইজের ডিস্টেন্সে থাকবে এই দুইটা লেয়ার। প্রত্যেকটা লেয়ারে আপনারা পাবেন এরকম চায়না শাটিনের লেয়ার। খুবই গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন এই চায়না শাটিন থেকে। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে থুতনিতে আপনি এলাস্টিক পাবেন, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। তার পাশাপাশি আপনি যদি এটাকে ফিটিং করে ওয়্যার করতে চান, সেক্ষেত্রে আপনারা এই লুপগুলোকে ব্যবহার করতে পারেন। এবং কপাল ঢাকার জন্য এখানে দুইটা লেয়ারের ক্যাপ দেওয়া থাকবে। এটার স্লিভসটাও খুবই চমৎকার, কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে চমৎকার লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা থাকবে। এটার ব্যাক প্যানেলে আপনি পাবেন তিনটা লেয়ার। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে কিন্তু ব্যাক প্যানেলটা সবসময়ের জন্য এরকম তিনটা লেয়ারে পাবেন। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি সেমভাবে চায়না শাটিনটা পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি চোখ ঢাকতে চান, সেই ক্ষেত্রে আপনি এটার ব্যাক প্যানেলে থাকা এই তিনটা লেয়ারের এই ফার্স্ট লেয়ারটাকে এভাবে জাস্ট ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে খুব সহজে আপনি চোখ ঢেকে আপনার খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে আছিয়া বোরকা সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে থাকবে খুবই কিউট একটি নিকাব। নিকাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুইটা লেয়ারে থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। ফ্রি সাইজের লুপ পাবেন, যেটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। দুইটা লেয়ারের মধ্যে একটি সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি চায়না শাটিন পেয়ে যাবেন। এটা হচ্ছে এই হিজাবের সাথে থাকা নিকাব। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন এটার ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘের, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন এটা অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। খুবই চমৎকারভাবে অটোমেটিক এই রাফেলগুলো ফেব্রিক্সগুলো জড়ো হয়ে তৈরি হবে। যেহেতু এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি। বডি আমাদের প্রত্যেকটা সেটের মতোই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে আপনারা লুফ পাবেন, আপনারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারেন। স্লিভসটা খুবই চমৎকার রয়েছে, এলাস্টিক দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু ফেব্রিক্সটা হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আমাদের কাছ থেকে খাস পর্দাশীল থ্রি পার্টের এই আছিয়া বোরকা সেটটা পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, সেই সেম প্রোডাক্টে আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেটটা পারচেস করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।